ওই একটা পরের পোলারে তোর এত ভালোবাসা কোন থেকে আয় রে? হেরা ক।
মা চুপ করো।
এই কে লিখে চুপ করমু রে? ওই তোর যখন নিজের সন্তান হবো তখন কেমনে করে ভালোবাসবি?
মা কি সব বলতাছো, ও তো আমার ছেলেই নাকি, আমি দুইজনের সমান সমানই ভালোবাসমু, তুমি আর এসব নিয়ে কোনো কথা বাড়াইও না।
এই শুন, কথা কই সাদে এটারে কোলে পিঠে করে মানুষ করতাছস, যখন বড় হবো তখন অর্ধেক ভাগ নিয়ে যাবো। এখন আছে দুই চোখ, তখন বড় চার চোখ, বুঝছস?
মা তোমার এইসব আজে বাজে চিন্তা ভাবনা বাদ দাও তো, বড় হবো কবে না কবে এই চিন্তা এখন করলে লাভ আছে?
এই চিন্তা এখন থেকে কর, এখন থেকে যদি চিন্তা করস ওটাই কাজে লাগবো।
মা দয়া করে তুমি এইসব কথা বাদ দাও তো, তুমি আরে খাইতে দাও, তুমি যদি না দাও তাহলে আমি খাইতে দিই।
আমি দিবার পারবো না, তুই দেখা। ভালো কথা কইলাম তো, সেটা তোর পছন্দ হলো না। বুঝবি বুঝবি, আমি যখন মরে যাবো তখন বুঝবি, এখন তো বুঝবি না।
তোমারে নিয়ে আর পারি না, কি সব সময় ওরে নিয়ে পড়ে আছে। যাই দেখি, উফ আর ভাল লাগে না। দেখো তো ভাবি, মা হয়তো নীলয়ের পিছনে পড়ছে, আমি কিছু কইতে গেলেও তারপরে ধমক দিতাছে। তুমি একটু মারে বুঝাও তো।
আমি কি কমু, তোমার মারে তুমিই সামলাও গা। তখন আমি নীলয়ের খাবারের কথা বলছিলাম, এই জন্য আমার অনেক কথা শোনাইছে।
হ ভাবি তুমি ঠিকই কইছো, মার সাথে কথা আর পারা যায় না। ওইটুকুনি একটা বাচ্চা, ওর সাথে ভালো ব্যবহার কিন্তু করলেই পারে, তা না অযথাই আমি কইতে গেলেও কেমন করে। দেখো ভাবি, নিলয় হইছে তুহিনের অনেক আদরের ছেলে, এখন যদি তুহিন আইসা এরকম কথা শুনে ও কি মনে করবো, কষ্ট পাবো না? ও তো অনেক আশা ভরসা নিয়ে আমার কাছে ওরে রাইখা গেছে, এখন যদি ওই সব শুনে অনেক কষ্ট পাবো। যাই হোক বাদ দাও। ভাবি ওই যে ওই পাড়ার যে খোকন ভাই আছে না, তার বউরে দিয়া আমি দুইটা থ্রি পিস বানামো, তুহিন আমারে দুইটা থ্রি পিস কিনা দিছে, তাই আমি একটু নিয়ে যাবো। তুমি একটু কষ্ট কইরা মা জানি না দেখে তুমি কয়টা ভাত নিলয় রে দিও ভাবি, আমি তাইলে যাই।
আচ্ছা যাও। উফ, আমার খুব বাথরুম ধরছে কিন্তু। খালামণি, খালামণি, ও না খালামণিও তো ডাকা যাবো না, খালামণি তো প্রাইভেটে গেছে, তাইলে মারে ডাকি। মা, মা কই গেল মা? নানু, নানু, নানু,
ওই ডাউস কে কি হয়েছে?
আমি একটু বাথরুমে যাইতাম।
ওই এখন তোর বাথরুম দর লাগলো, বাথরুম ধরার সময় পেলো না।